আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহে কালাম না চাই পেয়েছে সে। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। ওয়ালাইকুম সালাম। একটু গজল গাওয়ার চেষ্টা করছিলাম, ভাঙা গলায় কি আর গাইব। এগুলো শুনতাম আগে শৈশবে। আঁকাবাঁকা ভালুকা রোডের বটবৃক্ষ ছায়াতলে পাকপাখালির কিচিরমিচির শুনছি। আপনারা অনেক শুভাকাঙ্ক্ষী হয়তো প্রশংসা করে চমৎকার বলবেন, কিন্তু চমৎকারের চ হয়নি। জ্যৈষ্ঠ মাসের দুপুর, তীব্র রোদ, আবার বাতাসও রয়েছে। এই পথে যাওয়ার সময় একটু দাঁড়িয়েছিলাম, একটু স্মৃতি ধারণ করে নিয়ে যাচ্ছি। সাদা পোশাক পরে বের হয়েছি। সাদা পোশাক রোদের মধ্যে গরম কম লাগে, সাদা সুতি পোশাক।